বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে দুই উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে দুই জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান এবং tamim iqbal, যাদেরকে হ্যাঁ ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের বুদ্ধিজীবী কোচ হাতুড়ি সিং, হ্যাঁ পাপন ভাইয়ের জনপ্রিয় কোচ, সেই সাথে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কিছু পরিচালকের জনপ্রিয় কোচ হাতুড়ি সিং তাদেরকে এমনভাবে বলির পাঠা বানাইলো দুই হাজার উনিশ বিশ্বকাপে, যেটা আর বলার মতো না, যেটা বউ শাশুড়ির যুদ্ধের মতো প্রকাশ পাইল। এবং সেই সাথে সাকিব এবং তামিমের ক্রিকেট ক্যারিয়ারে একটা ফুল স্টপ চলে আসলো। tamim iqbal ভাই দুই হাজার উনিশ সালের পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে, তারপর অবসর নিল, অবসর নিয়ে একটু ফিরলো, ফেরার পর হ্যাঁ তারপরও আবার একটা হাতুড়ি সিং এবং পাপনের নোংরামির কারণে তিনি টোটালি একদম খেলাটা স্টপ করে দিল। এখন কথা হচ্ছে কেন পুরাতন কথা বললাম, পুরাতন কথা বললাম এই কারণে গতকালকে আমাদের নতুন BCB প্রেসিডেন্ট যখন শপথ গ্রহণ করলো, তিনি তখন একটা কথা বলছে যে তামিমকে তিনি আরও দুই থেকে তিন বছর ক্রিকেটের মাঠে দেখতে চায় এবং খেলতে চায়। সেই সাথে সাকিব আল হাসানকেও তিনি ক্রিকেটের মাঠে আরও দুই থেকে তিন বছর দেখতে চায়। যদি তারা দুই থেকে তিন বছর খেলতে না চায়, তারা যদি এখনও অবসরে যায়, তাহলে তাদেরকে তিনি BCB তে চায়, মানে তার ধারণাটা তিনি প্রকাশ করছে। সেই সাথে তিনি এটাও বলছে, আমি থাকা অবস্থায় বাংলাদেশ ক্রিকেট টিমের ভিতরে কোনো অন্তঃকলহ থাকবে না, কোনো মানে নিজেদের দ্বন্দ্ব থেকে ক্রিকেট টিমে থাকা হবে না, খেলতে গেলে ক্রিকেটার ভেবে, ক্রিকেটার ক্রিকেট পরিবার ভেবে খেলতে হবে। এবং সাকিব তামিমের মধ্যে যে দ্বন্দ্ব, এটা অবসান ঘটিয়ে তাদেরকে দলে ফিরতে হবে এবং তারা মাঠে খেলুক, এটাই তাদের প্রতি আমার চাওয়া থাকবে। সো একজন ভালো মানুষ ঠিক এভাবেই বাংলা মানে পুরা যে কোনো দেশের ভালো ক্রিকেটারদেরকে চায়। আপনারা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে লক্ষ্য করেন, সেখানে যখন বিরাট এবং Rohit T twenty world cup নিয়ে আসলো, তখন তারা ঘোষণা দিল যে টেস্টে এবং ওডিআইতে আমরা বিরাট আর রোহিতকে এই বছরও চাই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, এবং সেই সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের পর্যন্ত আমরা বিরাট এবং রোহিতকে দলে চাই। সেটা তারা ডিক্লেয়ার দিয়ে দিল। আমাদের বেলায় দেখেন, আমাদের যারা সাবেক ক্রিকেট পরিচালকরা ছিল, হ্যাঁ পাপন, জালাল ইউনুস, এদের দ্বারাই কখনো এটা শোনা যায়নি। এরা সবসময় কী করছে, এর কাছে একবার ওর কাছে একবার, এটা করি ওটা করি, মানে হচ্ছে কি ঝগড়াটা লাগাই দিয়ে, হ্যাঁ পিছন থেকে ঝগড়াটা লাগাই দিয়ে সামন থেকে ভালো মানুষ সাজার একটা চেষ্টা ছিল এই পরিচালকগুলা, যার ফলে সাকিব তামিম আর এক হয়ে খেলতে পারে নাই। হ্যাঁ আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ গেল, আইসিসির যে ইভেন্টগুলো গেল, এই ইভেন্টগুলোতে তারা আর এক হয়ে খেলতে পারে নাই। এখন কথা হচ্ছে ফারুক আহমেদ আসার পর tamim iqbal তো মাস্ট বি দলে ফিরবে, এই কারণেই ফারুক আহমেদ আসার আগেই নকআউট নোমার একটা সাক্ষাৎকারে বলছিল তার প্রথম কাজ হচ্ছে হাতুড়ি সিংকে এই দেশ থেকে তাড়ায় দেওয়া। হ্যাঁ সে যদি দশ টাকা বেশি নিয়েও যায় কোনো আফসোস নাই, দশ টাকা হয়তো BCB ইনকাম করতে পারবে, দশ টাকা হয়তো BCB কোনো না কোনোভাবে আবার হ্যাঁ নিয়ে আসতে পারবে, কিন্তু দশ বছরের যে সময়টা নষ্ট করবে হাতুড়ি সিং সেটা যেন না হয়। সো এখন বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটে হাতুড়ি সিং যে কী একটা সময় নষ্ট করে গেছে এটা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। এবং পাকিস্তান সিরিজে হাতুড়ি সিংয়ের শেষ অ্যাসাইনমেন্ট এটাও বলার বাকি রাখে না। আমার মনে হয় নতুন নতুন যে নির্বাচন আমাদের যে BCB সভাপতি আছে তিনি মনে হয় হাথুরু সিংকে বলে দেবে পাকিস্তান থেকে শ্রীলঙ্কায় ব্যাক করো, বাংলাদেশে আসার দরকার নাই। হ্যাঁ, এবং এই সাথে পাকিস্তান সিরিজের পর ভারতের যে সিরিজ আছে আমাদের, এই সিরিজে আমি মনে করি তামিম ইকবাল খানের হ্যাঁ প্রত্যাবর্তন দরকার, সাকিব আল হাসানের প্রত্যাবর্তন দরকার। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন সাকিবকে দেশে ঢুকতে দেবেন না, সাকিবকে নিয়ে অনেক কথা বলতেছেন, অনেক কথা আমরা আমরাও বলতেছি, আমিও বলছি, এখনও বলতেছি যে সাকিবের ক্ষমা চাওয়া দরকার। হ্যাঁ, কিন্তু সাকিব তো প্রথম দৃষ্টি থেকে আমাদের ক্রিকেটার, সো আমাদের ক্রিকেট দলের জন্য তাকে যদি দরকার হয় তাকে আমরা নিব, এটা আমরা সবাই বলতেছি এবং সবাই জানি। তো সেই সাথে আমাদের সিনিয়র ক্রিকেটার যারা আছে তাদেরও একটা অনেক বড় দায়িত্ব থাকে আমাদের ক্রিকেট দলের প্রতি। আমরা আশা করব সবাই সে দায়িত্বটা পালন করবে এবং সে দায়িত্বের দিক থেকে চিন্তা করে আমাদের ক্রিকেটটাকে এগিয়ে নেবে এবং আমাদের বাংলাদেশের ক্রিকেট একটা ঝগড়ামুক্ত, ঝামেলামুক্ত একটা ক্রিকেট দল হিসেবে দাঁড়াবে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।